দিবস উপলক্ষে আমার ছোট্ট প্রচেষ্টা হয়তো খেতে খাওয়া প্রজা তোমার জন্য তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে আমার বাবা তো হত দরিদ্র খালি হাতে ঘরে ফেরে তোমার বাবা খুব ফিটফাট গায়ে স্যুট হাতে ঘড়ি আমার বাবাটা ভীষণ অগোছালো মুখ ভরা পাকা দাড়ি তোমার হাতের নুন পোড়া ডাল বাবা খায় চেটে বাটি আমি তো দারুণ রান্না করি তবু বাবা বলে মোটামুটি তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয় আমার বাবাটা এত আনম দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মা করা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবাও চেষ্টা করে আঁকলে রাখতে বুকে হতে পারে তুমি রাজকন্যা আমি হয়তো বা দাসী তবু দিন শেষে আমি আমার বাবাকে ঠিক ততটাই ভালোবাসি তোমরা বাবা শব্দের যে সংজ্ঞাটা দাও সারা ফেসবুক জুড়ে ওই তো বাবার উপমা আমায় বড় বিরক্ত করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয় তাই ওগুলো দেখলে নিজের ওপরে বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে বোঝেই না উনি এত শত কিছু বড্ড সরল জানো তাই তো এই জটিল সমাজে ভীষণ বেমানানো শাসন যদিও করে না তেমন তবে খুঁত খুব ধরে বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে আমি নিজেও ওনাকে বকা ছকা করে ভুল করলে অপসাদ আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত বাবা পরীক্ষার আগে সংশয় বলে পাশ করবে তো বল রেজাল্ট বেরোলে ভালো ফল ফলে তার দু কিন্তু যখন সবাই বেরো ঠিক তখনই পাশে থাকে যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে কাঁদে অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে উত্তরে বলে বিদায় হতো আমি বাঁচবো হাত পা ছড়ে অনুপাপ জমে বুকের গফনে অভিমান জন্মায় সময়ের সাথে যদিও আবার সে বরফ গলে যায় এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি কেউই বাবার মত নয় সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান তবুও প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়ের স্থান ঝগড়া ঝামেলা অভিমান এসব এত কিছুর পরেও আমার একটা বিষয় প্রতি দুর্বল করে আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার কই ডাকে না তো কেউ